রে, এই!
শশুর ফাদার আমাকে ডাকিছেন? শশুর ফাদার কাশেন কে?
আমি হাসতেছি।
আপনি হাসতেছেন?
জি, আমি হাসতেছি।
ও। শশুর ফাদার, শশুর ফাদার।
হ্যাঁ।
এই যে আমরা পুকুরে ধার দিতে যাচ্ছি, এই পুকুর কাটিছিলি কিনা?
হ্যাঁ। তোর বাপ কাটিছিলি।
আমার বাপ?
হ্যাঁ, তোর বাপ কাটিছিলি।
এই মাটি কোনে ফেলাইছিলি?
আমি খাইছিলাম সারাই তোর জামাই কনকার।
কিস কিস করে নাই?
এক, আর একটা যদি কথা কোস, এই যে লাঠি আছে, লাঠি দিয়ে মারি তোর মুখ থুবলা বানা ফেলাবো।
দাঁত ভাঙ গেলে শ্বশুর বাড়িতে গোস্ত খাবো না কিভাবে?
শ্বশুর বাড়িতে গোস্ত চাবা খাবা না খাওয়া করে দাঁত বুঝতে চাও না। এই যে সারা রাস্তা জ্বালাতে জ্বালাতে আসতে চাও, বুঝতে চাও না শ্বশুর বাড়িতে গোস্ত চাবা খাওয়া না খাওয়া করে। এই শোন শোন শোন,
ডাকতেছেন?
তোর শাশুড়ি ভাপা পিঠি বানাইছে, হেব্বি মজা।
শশুর ফাদার, শশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ? আমার কপাল, আমার কপাল, আমার জামাই কয় আমি বিয়ে করছি কিনা। ওরে আমি বিয়ে না করলে তুই পালু কনে? তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি ছাই খেয়েছি, ছাই।
আপনি ছাই খেলেন কে শশুর ফাদার? আমার করলে তো আমি 10 কেজি চাল পাঠা দিতাম।
দেখ, আর একটা যদি কথা কোস, এই বাঁশ দিয়ে মারিয়ে তোর মুখ।
শশুর ফাদার, শশুর ফাদার, আগেই তো কইছি যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত খাবো না কেবা করি।
গোস্ত খাবো না কেবা করে বুঝতে চাও না? এই যে সারা রাস্তা জ্বালাতে জ্বালাতে আসতে চাও, তাতে বুঝতে চাও না গোস্ত চাও না খাবা না কেবা করে। এখন জামার সাথে বিয়ে দিয়ে জীবনটা নষ্ট করার দরকার নাই। বিয়ে দেওয়ার আগে দেখো জামাই মেয়ের উপযুক্ত কি না, মেয়ে জামার উপযুক্ত কি না, এবং জামাই মেয়ের উপযুক্ত কি না, তারপরে গান বিয়ে দিও।
শশুর ফাদার, শশুর ফাদার, আপনি কি যাত্রা করতেন নাকি আগে?
হ্যাঁ।
ছাড়েন তো, খালি কি আমারই দোষ? আমারই দোষ খালি। আপনি নিজে প্রতিদিন টাকা চাই, আজকে 1000, কালকে 2000।
টাকা চাই?
হ্যাঁ।
এত টাকা মেয়ে আমার করে কি?
আমি জানি টাকা কি করে, আর আমি তো টাকা দেই নি।